গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। চলে এলাম নতুন একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। এখন যেহেতু গণেশ পুজো চলছে, তো যেহেতু সেই জন্য আমরাও বেরিয়ে পড়বো। আজকের কোথায় যাব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন দেখুন সকালবেলা আমার হাজবেন্ড এসেছে বাড়িতে, হায়দ্রাবাদ গিয়েছিল, চার পাঁচ দিন হয়ে গেছে বাড়িতে এসে। ফ্লাইটে অনেক খাবার দিয়েছিল, তো পেট ভরা ছিল বলে সব কিছু খেতে পারেনি। কিছু খাবার বাড়িতে নিয়ে চলে এসে ওগুলোই আমি বার করছিলাম কী কী খাবার নিয়ে এসে। আর দিল্লি, তারপরে হায়দ্রাবাদ আর বৃন্দাবন সব জায়গায় ঘুরে ঘুরে চার পাঁচ দিন পরে এসছে। আর এখন দেখুন খাবারগুলো আমি প্লেটের মধ্যে বার করছি। এগুলো দিয়ে যে দুটো লাল লাল, এগুলো জুস, তো জুসগুলো ঠান্ডা রয়েছে। আর এটা এটা দেখো রাজমা সবজি, রাজমা সবজিটা একদমই আমার হাজব্যান্ড খায়নি, পুরো ভর্তি রয়েছে। আর এখানে রয়েছে জিরা রাইস, দুটো ডাব্বায় জিরা রাইস রয়েছে। আমি ভাবছিলাম হয়তো অন্য কোনো সবজি রয়েছে, কিন্তু দুটোই কিন্তু জিরা রাইস রয়েছে। তো আমার হাজব্যান্ড একদম খায়নি, তো ওখান থেকে খেয়ে দিয়ে বেরিয়েছিল বলে একদমই ফ্লাইটে খিদে নেই, একদম খেতে পারিনি। আর এখানে দেখুন পনির রোল, এর ভিতরে পনির দিয়ে পুরো রোল করা রয়েছে। আর পনির অনেক সবজি টবজি দিয়ে রোল বানানো রয়েছে। পনির রোলগুলো দুটো নিয়ে এসে এই যে দেখুন এই খামটায় গটে রয়েছে, আর একটা বার করে ফেলেছি। তো যাই হোক, এগুলোকে এখন খাবো না, সকালবেলা যেহেতু খাওয়া হয়ে গেছে এখন ফ্রিজে রেখে দেবো। আর এখন আমার হাজবেন্ড বাড়িতে সবজি ছিল না বলে আসার পথে একদম রাস্তায় ওখানে বাজার থেকে সবজিও নিয়ে চলে এসেছে। এই যে পেঁপে, এই পেঁপেটা পাকা পেঁপে বলছে, কিন্তু হালি দেখতে, কিন্তু একদম পাকা বলছে। আর এই এই পেঁপেটা কাঁচা রয়েছে, তো কাঁচা পেঁপে সবজি খেতে কিন্তু খুবই ভালো লাগে, সেই জন্য কাঁচা পেঁপে পেলেই আমি নিয়ে আসতে বলি, দুটো নিয়ে এসেছে কাঁচা পেঁপে। আর তোমাদেরকে ঢেলেই দেখাচ্ছি, কারণ সব একসঙ্গে মিক্স করে নিয়ে এসেছে, তো তো একটা একটা করে বার করতে হলে অনেক সময় যাবে, সেই জন্য একদম পুরো ঢেলেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখুন, এখানে রয়েছে অনেক কিছুই রয়েছে, মূলা, তারপরে এই যে মূলাগুলো দেখুন কত বড় বড়, একদম গাছ মধু এখানে ওজন করে দেয়, কাঁচা কলা, তারপরে শসা, তারপরে এখানে উচ্ছা রয়েছে, ভেন্ডি রয়েছে, লঙ্কা রয়েছে, তারপরে করলা, আলু, সব কিছুই রয়েছে, অনেক কিছু সবজি সব মিক্স করে রয়েছে, তারপরে লাউ, তো এগুলো সব রয়েছে। এখন আমি এগুলোকে গুছিয়ে নেবো, ফ্রিজের মধ্যে ভরে দেবো, আর আলুটাকে আমি রেখে দেবো। তো এখন দেখুন এই যে দেখুন আমার হাজব্যান্ড তো এসে সবজি টবজি নিয়ে এসেছিলো, ওগুলোকে গুছিয়ে একটু বাথরুমে ঢুকেছে ফ্রেশ হতে। আমি ওই যে ব্যাগ থেকে বার করেছি সব জামা কাপড়, কত জামা কাপড় দেখুন, পাঁচ দিন গেছে এত জামা কাপড় হয়ে গেছে, এগুলোকে সব আবার কালকে ধুতে হবে। আর ওখানে যে বাইরে গিয়েছিলো, ওখানে হোটেলে থাকে, ওখান থেকে এই যে এখানে দেখুন চা, এগুলা চিরুনি, ছালি, তারপরে এই যে ব্রাশ, কলগেট, এগুলো সব কিছুই হোটেলে দেয়, কিন্তু এগুলো আমার হাজব্যান্ড ইউজ করে না, নিয়ে চলে আসে, বাড়ি থেকে নিয়ে যায়, ওটাই ইউজ করে। সাবান আর এই যে ঝাই কংসালটা, এটা বৃন্দাবন থেকে আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসছে। তো যেহেতু গণেশ পুজো চলছে, বাজানো হবে। তো যাই হোক, ওখান থেকে নিচে দেখুন নিয়ে ড্রেসও নিয়ে এসে বৃন্দাবন থেকে আমার হাজব্যান্ড। আগের বারে যে ঠাকুরটা যে পুজো করেছিলাম ড্রেস সব বৃন্দাবন থেকে এনেছিল, আবার প্রত্যেক বছরই দুবার করে যায়। আর এই যে দেখুন এই ড্রেসগুলো নিয়ে চলে এসেছে। আমার হাজব্যান্ডকে বলছিলো একটু সিম্পল সাধারণভাবে ড্রেসগুলো নিয়ে আসতে, কারণ ধুতে ওয়াশ করতে খুব সুবিধা হয়। যেগুলো স্টোন টোন থাকে ওগুলো সবসময় ধোয়ার জন্যে ভালো নয়, ওগুলো পুজোর সময় পরকালে ঠিক আছে, এগুলো সেই জন্য সিম্পলভাবে নিয়ে আসতে বলেছিলাম। সিম্পল কাপড় এগুলো নিয়ে এসেছে, এগুলো ওয়াশ করতে কিন্তু খুবই সুবিধা, আর স্টোন টোন উঠে যায় না, দেখতেও ভালো লাগে। এই যে পাগড়ি, হলদিটার পাগড়ি রয়েছে আর বাঁশিও রয়েছে। পাগড়িটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি, যে দেখুন কত সুন্দর। আর গোলাপিটার পাগড়ি নেই, হলদিটা রয়েছে। আর এর সঙ্গে ম্যাচিং করে একটা বাঁশিও রয়েছে। আর কানের ট্যাব, এই যে দেখুন দুটো কানের ট্যাব, আর এই যে বাঁশিও রয়েছে। দেখুন বাঁশিটা বড়, তোমাদেরকে খুলে দেখাচ্ছি। বাঁশিটা কিন্তু খুব সুন্দর। আমাদের গোপালের কাছে যে বাঁশিটা রয়েছে তার থেকে কিন্তু এই বাঁশিটা আমার খুব পছন্দ হয়েছে।
বন্ধুরা এই যে রেডি হয়ে পড়েছি, দেখুন অনেকদিন পরে একটু সাজুগুজু করে রেডি হয়েছি। তো প্রায় বলতে গেলে আর এখানে সাজুগুজু করে কোথাও যাওয়ার মতন সেরকম একটা সময় বা পরিস্থিতি হয় না। তো আজকে যাব গণেশ ঠাকুর দেখতে। তো এখানে গণেশ ঠাকুরের আজকে শেষ দিন, মানে কালকের ভাসান হয়ে যাবে, কালকেরও হবে, কালকে প্রচুর ভিড় থাকবে। সেই জন্য আজকে হাজব্যান্ডের একটু টাইম ছিল বলে মেয়েকে নিয়ে রেডি হয়ে পড়েছি, হাজব্যান্ডও যাবে, সবাই রেডি হয়ে পড়েছি, যাব। আর বাড়ির ঠাকুরও দেখুন আজকে শেষ দিন, একটু আরতিও করে নিলাম, এক্ষুনি পুজো টুজো করেছি। আর খুব মনও খারাপ লাগছে, কালকে চলে যাবে, আজকের দিনটা থাকবে বাড়িতে ঠাকুর। তো চলো তাহলে আমরা তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর বাড়িতে খাবার রয়েছে, দুপুরের খাবার ওখানে খাবো কি বাড়িতে এসে খাবো তারও ঠিক ঠিকানা নেই। এখন বেরিয়ে পড়ছি, চলো তাহলে দেখতে থাকো, যতটা সম্ভব তোমাদের দেখানোর চেষ্টা করব। আর দেখুন আমার হাজব্যান্ডকেও দেখাচ্ছি, যে হাজব্যান্ড হায়দ্রাবাদ চলে গিয়েছিল অনেক দিন, তো আজকেরই এসছে, তো সেই জন্যে ভালো হয়েছে চলে এসছে বলে একদিন ঠাকুর দেখতে যেতে পারছি। তো এখানে গণেশ ঠাকুর ছাড়া আর কোনো পুজোই সেরকম হয় না, সেই জন্য গণেশ ঠাকুরটা সবাই দেখতে যায় পুজো, আমরাও প্রত্যেক বছর যাই, সেই জন্য এবছরে একদম শেষের মাথায় যাচ্ছি। চলো তাহলে।
চলে এসছে মানে গণেশ ঠাকুর দেখতে। এই যে দেখুন এই প্রথম গণেশ ঠাকুর দেখা, এখানে প্রচুর ভিড়, লাইনও প্রচুর, কিন্তু ভিতরে যা যেতে পারছি না। তো অনেক ঠাকুর দেখেছি কিন্তু সবই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এই যে আমার হাজব্যান্ড দেখুন মেয়েকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে রাস্তায়। তো এই যে একটা বই দোকান বসেছিল, মেয়ের জন্য নিয়েছে। আরও একটা ঠাকুর দেখতে এই যে লাইন দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ কতটা লাইন, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখতে হচ্ছে। কলকাতায় যেরকম দুর্গা ঠাকুর লাইনে দাঁড়িয়ে দেখতে হয়, এখানে গণেশ ঠাকুরও লাইনে দাঁড়িয়ে দেখতে হয়। এখানে দেখুন আমার মেয়ে বায়না করেছে, এর উপরে চড়বে, উপর থেকে নিচ অব্দি চড়বে, প্রচুর বায়না করছে বলে ওর পাপা আবার ওখানে উঠালো, উঠিয়ে নিয়ে এসলো। তারপরে পাঁচ মিনিট একটু আনন্দ ফুর্তি করে নিচে চলে এসেছে। জুতার মোজাটা খোলা হয়ে গেছিলো, ওটা পরিয়ে দিচ্ছে ওর বাবা।
পোড়ানো হয়ে গেছে। তারপরে এই যে দেখুন এখানে কিছু ফুল মানে দোকান দেখতে পেয়েছিলাম বলে নিয়ে নিয়েছি। চলে এসেছি ফুচকা খেতে, পানিপুরি যেটা আমার ফেভারিট খাবার।
বন্ধুরা মেলা থেকে চলে এসেছি, বেজে গেছে সাড়ে দশটা। তো ওখানে বড়া পাও, তারপরে পানিপুরি আরও খেয়ে এসেছি। আমার খিদে নেই, তো আমার হাজব্যান্ড খায়নি, বড় পাও আরও যেহেতু বাইরে থেকে এসছে খেয়ে খেয়ে তো আর খাওয়ার ইচ্ছা নেই, সেই জন্য খায়নি, বাড়িতে খাবে। বাড়িতে সবজি আর রুটি রয়েছে, তো এক্ষুনি খাবার দেবো। তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই কে কী কী নিয়ে এসেছি মেলা থেকে। মেলা বলতে ওই যা রোজ রোজ বাজারে যা ওঠে ওইগুলোই ওখানে ওঠে। এই যে দেখুন, এটা ডাইনিং টেবিলের জন্য নিয়ে এসেছি, কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। কালারটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ হয়েছে। দেখুন এটা ডাইনিং টেবিলের জন্যে, দেখুন এগুলো পেপার মতন, মনে ছিঁড়বে না। এটা ডাইনিং টেবিলের জন্য নিয়েছি। আর এটা ফ্রিজের কভার, ফ্রিজের কভারটা খুব খারাপ হয়ে গেছে, মানে অনেক দিন থেকে নেবো ভাবছিলাম, খারাপ হয়ে গেছে, নেওয়া হয়নি, সেই জন্য দেখতে পেয়েছি নিয়ে নিয়েছি। দেখুন কেমন হয়েছে ফ্রিজের কভারটা, অবশ্যই কমেন্ট করে জানিও। আর নিয়েছি এই যে দেখুন আমার মেয়ে, এই যে দেখুন এটা কি দেখুন, এটা দেখুন প্যাক প্যাক করলে এটা দেখুন ছুটবে, দেখুন এই ছুটছে না, মুড়ে গেছে একদম, সেই জন্য ছুটছে না।
সোজা করে
এগুলা তো লেস লেসতে গেলে খুব সমস্যা, মানে মুড়ে যায়। এই দেখুন ছুটছে না তো,
পা কাটে তার।
হ্যাঁ হরকাটে না, এগুলো মুড়ে গেছে সেই কারণে হয়তো। এটা আমার মেয়ে নিয়ে এসছে খেলবে। আর এই যে যে এটা যেখানে দেখতে পাবে আমার মেয়ে এখানে ওখানেই নেবে। এটা এটা খুব পছন্দ করে বেলুন উড়ানো আমার মেয়ে। আর আর বেশি কিছু আনিনি, এই যে ফুলদানি দুটো নিয়ে এসছে, পাঁচটা নিয়ে এসেছি, তো দেখাচ্ছি তোমাদেরকে। একটা পেপারের মধ্যে ভরে দিয়েছে দোকানদারটা পুরো, দেখুন ইয়েলো কালার, পিঙ্ক কালার, এগুলো ছোট ছোট সব ফুলদানি। আর একটা দেখুন গাছের মতন একদম দেখতে ভালো লাগে, একদম আর্টিফিশিয়াল। এগুলো দুটো একদম হারা কালারের দুটো, চারটে। আর এই যে দেখুন আর একটা পিঙ্ক আর ইয়েলোর মধ্যে, ছোট ছোট দেখতে খুব সুন্দর লাগে না, ছোট ছোট জায়গায় রাখলে কিন্তু দেখতে ভালো লাগে। তো যাই হোক এই কটা নিয়েছি মেলা থেকে, তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখনকার মতন বাই।
আরো কিছু আছে।